হাওড়া ঢুকছি, এটা হচ্ছে বড় বাজার। বাসটা পুরো ফাঁকা, তো ছোটো ছোটো ঝুপড়ির দোকান, সকালে লোক জল খাবার খায় এখানে। Governor house, Dharmatala Dalhousie ঢুকছি, ইডেন গার্ডেন। এটা হাওড়া ফুলের মার্কেট, ফুলের দোকান, ফুল বিক্রি হয় হাওড়া যাচ্ছে। কত লোক আসে যাওয়া করছে দেখুন। এই চক্র রেল নিচে ওই দেখা যাচ্ছে রেল লাইন, এই বড় গঙ্গা, ওই পাশে হাওড়া স্টেশন। আটটা পঞ্চাশ আমি ট্রেন নামলাম, আমি এখান থেকে যাবো Belur, Howrah Howrah to Belur return যাচ্ছি আমি এবার হাওড়া প্ল্যাটফর্মের দিকে। এখানে সব জল খাবার খাচ্ছে, কত কিছু বিক্রি হচ্ছে। আমি ঢুকছি দশ নম্বর গেট থেকে প্ল্যাটফর্মে, গিয়ে টিকিটটা কাটি। হাওড়া বেলুড় আপ ডাউন কত টিকিট হয় আপনাদের দেখাচ্ছি। ঢুকে গেছি টিকিট কাউন্টার দিয়েছি টিকিটটা কাটার জন্যে। টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়েছি।
বন্ধুরা, আমার টিকিট কাটা হয়ে গেল। হাওড়া টু বেলুড় রিটার্ন পড়লো দশ টাকা, পাঁচ টাকা যেতে পাঁচ টাকা আসছে। এবার আমি স্টেশনের দিকে যাচ্ছি। আমার ট্রেন মনে হয় সাড়ে নটায়। আমি প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আমার ট্রেন এখন সাড়ে নটায়, বর্ধমান হাওড়ার কল লাইন। প্ল্যাটফর্মে ঢুকে গেছি। আমি দাঁড়িয়ে আছি সাত নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন কখন দেয় দেখি। ট্রেন ঢুকে গেছে মনে হচ্ছে, দেখছি। ট্রেনে দাঁড়িয়ে আছি আমি। এখন এখান থেকে যাবো হচ্ছে বেলুড়, হাওড়া লিলুয়া বেলুড়। সময় দাঁড়িয়ে আছি আমি এখন, সাড়ে নটা দেবে। গুড মর্নিং, আমার Lifestyle চ্যানেলে আমি আবার চলে এসেছি। আমার ট্রেন দিয়েছে সাড়ে নটায়, সাত নম্বর প্ল্যাটফর্মে। এখন নটা একুশ, প্ল্যাটফর্মে ঢুকে গেছি। আমি এখান থেকে যাবো বেলুড়। দেখানোর চেষ্টা করবো পুরোটাই। ট্রেনে ভিড় হলে দেখি কী করা যায়। এগিয়ে যাচ্ছি আমি, প্রথমে এগিয়ে যাই কিছুটা। স্টেশনের দোকান আছে, সুগার অ্যান্ড স্পাইস। কত লোক নামলো দেখুন প্ল্যাটফর্মে ট্রেনটা দেখে। নটা চব্বিশ ট্রেন দিয়ে দিয়েছে। আমি এই ট্রেনে উঠে যাবো। হাওড়া বর্ধমান কট সাড়ে নটায় ছাড়বে। আমি তো ট্রেনে উঠে পড়েছি, ছাড়বে এক্ষুনি। সাড়ে নটা বাজে। ট্রেন পুরো ফাঁকাই আছে, অসুবিধা নেই। এখান থেকে যাবো লিলুয়া, তারপরে যাবো বেলুড়। পুরোটা দেখানোর চেষ্টা করবো। দিল নটা বত্রিশে, সাড়ে নটা ছাড়ার কথা, দু মিনিট লেট। লিলুয়া, তারপরে বেলুড়, তারপরে বালি, তো ডানকুনি, তারপরে গোবরা। হাওড়া কালকা মেল। বেলুড়ে চলে এলাম আমি এখন। হাওড়াতে ট্রেন ধরে লিলুয়া, তারপরে বেলুড়। হচ্ছে বেলুড় স্টেশন। এখান থেকে বেলুড় মঠ খুবই কাছে, দক্ষিণেশ্বর খুবই কাছে। আপনারা এখান থেকে নেমে যেতে পারেন অটো বা টোটো।
সব রকম সুবিধা এখানে আছে। ডান দিকে টিকিট কাউন্টার ওই দেখা যাচ্ছে, ওখান থেকে নেমে ডান দিক দিয়ে অটো ধরে বা টোটো ধরে যেতে পারেন বেলুড় বা দক্ষিণেশ্বর। লোক খুবই খুব সংখ্যা কম। ওই হচ্ছে টিকিট কাউন্টার, বেলুড় যাওয়ার রাস্তা দেখাচ্ছে আরো চিহ্নটা। এখান দিয়ে আপনারা টিকিট কেটে যেতে পারেন হাওড়া। সামনে বাজার আছে, সব রকম সবজি টবজি সবজি আম কাঁঠাল সব রকম পাওয়া যায় এখানে, আপনারা যেতে পারেন। ওদিকে একটা টিকিট কাউন্টার, ওদিকটা হচ্ছে বেলুড় যাওয়ার রাস্তা, বেলুড় মঠ যাওয়ার রাস্তা, বেলুড় মঠ দক্ষিণেশ্বর। বেলুড় স্টেশন ভালো করে দেখে নিন। বেলুড় প্ল্যাটফর্মে কি ভিড়, কত হকার বসে আছে, কত লোক যাওয়া আসা করছে। এদিকে তো রাস্তা বেরিয়েছে, কোথায় জানি জানি না, এইদিকে রাস্তাটা জানি, এটা বেলুড় মঠ যাচ্ছে, দক্ষিণেশ্বর বেলুড় মঠ। দেখুন কত সুন্দর লাগছে। ওয়েদারটা চেঞ্জ হয়েছে, রোদ্দুরটা কমে গেছে, ট্রেন ঢুকছে। তারকেশ্বর লোকাল। দেখুন কত লোক যাচ্ছে আসছে, কত লোক বেলুড়ে থাকে, কত দোকান, চায়ের দোকান, বিড়ি সিগারেটের দোকান, পানের দোকান, গুটখার দোকান ভর্তি।
এই রাস্তা সোজা গিয়ে নিচের দিকে নেমে একটা ফাটা পরোটার দোকান আছে, পেটাই পরোটা যেটা আমরা বলি, সেখানে খেয়েছি, খুব ভালো লেগেছে। পেটটা পুরো ভরেই গেছে। দুশো খেয়েছি, দুশো নিয়েছে বত্রিশ টাকা। আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে, মানে এই এই রাস্তাটা এসে নিচে দিয়ে গিয়ে এমনি গিয়ে ওই রাস্তা দিয়ে বেরাচ্ছে। দেখুন ট্রেন আসতে যাচ্ছে, লোক নামছে উঠছে, পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, আবার ভিড় হয়ে যাচ্ছে। এখান থেকেও যাওয়া যায় বেলুড় মঠ। আর একটা ট্রেন আছে হাওড়া থেকে বেলুড় মঠ, সিঙ্গেল লাইন, ওখান থেকেও যাওয়া যায়। এখান থেকে নেমে অটো করে যেতে হবে, ওখান থেকে খুব কাছে। দুটো লাইন আছে, বেলুড় মঠ আর হচ্ছে বেলুড়। চলো বন্ধুরা, আমি উঠে গেলাম ট্রেনে, বেলুড় থেকে হাওড়া। ট্রেন ফাঁকাই আছে, এখন বাজে পাঁচটা দশ।
अब रूम पर जाता है कि जावली अब से आम तो।
টাটা বেলুড়, আবার দেখা হয় পরে। ট্রেন ছেড়ে দিলে বেরিয়ে যাচ্ছে এবার হাওড়া। লিলুয়ার প্ল্যাটফর্ম পুরো ফাঁকাই বলতে পারেন। ট্রেনের ড্রাইভার বসে আছে ট্রেনের পুরো ট্রেনের সামনে, ক্লান্ত হয়ে গেছে। এলাম এখন পাঁচটা চব্বিশ, হাওড়া নামলাম। এবার আমি বাস ধরবো, দেখি কী করা যায়। যাওয়ার সময় ভিড়, আসার সময় ভিড়, পুরোটাই ভিড়।